নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে কথা বলবো এমন দুটি মেসেজিং অ্যাপ নিয়ে যেগুলি আমাদের প্রতিদিনের জীবনের অঙ্গ, WhatsApp আর Arattai। WhatsApp তো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু জানেন কি আমাদের দেশেই তৈরি হয়েছে এক দারুণ দেশীয় অ্যাপ যেটার নাম হচ্ছে Arattai। আজকে এই ভিডিওতে আমি দেখাবো Arattai অ্যাপে এমন কি বিশেষ ফিচার আছে যা অনেক দিক থেকে হোয়াটসঅ্যাপকে টক্কর দিতে পারে। Arattai হলো একটি তামিল শব্দ যার মানে হলো ক্যাজুয়াল চ্যাট। এই অ্যাপটি তৈরি করেছে ভারতীয় company Zoho corporation, ZOHO, Zoho corporation. Arattai অ্যাপে আপনি পেয়ে যাবেন টেক্সট ও ভয়েস মেসেজ, ভয়েস ও video call, photo, video, document share, story বা স্ট্যাটাস পোস্ট এবং সবচেয়ে ভালো ব্যাপার হলো ডাটা সিকিউরিটি পুরোপুরি ভারতের হাতে। আপনার ব্যক্তিগত ডাটা বিদেশে না গিয়ে এখানেই অর্থাৎ ভারতে সুরক্ষিত থাকবে। তো Arattai আর হোয়াটসঅ্যাপের মধ্যে কি কি পার্থক্য আছে? তো ইউজার ইন্টারফেস, WhatsApp একটু আধুনিক, কিন্তু আরাত্তাইও অনেকটাই একই রকম, তাই ব্যবহার করতে সহজ। প্রাইভেসির দিক থেকে হোয়াটসঅ্যাপের ডাটা সার্ভার বিদেশে, কিন্তু Arattai সম্পূর্ণ দেশীয়, তাই প্রাইভেসি আরো সুরক্ষিত। গ্রুপ ফিচার, দুটোতেই গ্রুপ চ্যাট করা যায়, কিন্তু আরাত্তাইতে গ্রুপে 1000+ মেম্বার পর্যন্ত যুক্ত করা যায়। ডেটা শেয়ারিং, আরাত্তাইতে ক্লাউড স্টোরেজ আছে, মানে আপনার চ্যাট ডেটা সেভ রাখতে পারবেন, ফোন পাল্টালেও হারাবে না। অ্যাড ফ্রি, Arattai এখনো পর্যন্ত পুরোপুরি অ্যাড ফ্রি। তো বন্ধুরা, আমরা অনেক সময় বিদেশি অ্যাপ ব্যবহার করি, কিন্তু এখন আমাদের দেশীয় প্রযুক্তি পিছিয়ে নেই। আরাত্তাইয়ের মতো অ্যাপ প্রমাণ করেছে ভারতেও এখন নিজস্ব নিরাপদ ও শক্তিশালী মেসেজিং অ্যাপ তৈরি করতে সক্ষম। তাই আত্মনির্ভর ভারতের পথে এক ধাপ এগিয়ে যেতে আমরা সবাই চাইলে Arattai ব্যবহার শুরু করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক Arattai অ্যাপস থেকে অ্যাপস ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরাত্তাইয়ের ফিচারগুলি। Arattai ও WhatsApp প্রায় একই ধরনের ফিচার সবই দেখতে পাবেন। হোয়াটসঅ্যাপে যে যে ফিচারগুলি আছে আরাত্তাইও সব পেয়ে যাবেন আপনি। তো Arattai অ্যাপসের ফিচারগুলি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
প্লে স্টোর খুলে আপনি যদি এখানে সার্চ করেন Arattai, এই Arattai অ্যাপ, এইটা হচ্ছে Arattai অ্যাপ। তো Arattai মেসেঞ্জার, এই হচ্ছে Arattai অ্যাপের লোগো। এই Arattai মেসেঞ্জার জোহো কর্পোরেশনের, এইটা আপনারা ইনস্টল করবেন। এইখানে দেখুন, যদি দেখি এখানে রেটিং আছে 4.8।
এইখানে 10 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে এবং রিভিউ দেখুন, রিভিউ তো বেশ ভালো রিভিউই আছে। নামটা নিয়ে একটু প্রবলেম আছে সবার, অনেকের। তো এখান থেকে আমার যেহেতু এই অ্যাপসটা ইনস্টল আছে, তো আপনি ওপেন করে নেবো, আপনারা ইনস্টল করে নেবেন এখান থেকে। তো এইখানে ফিচার কি কি আছে, তো দেখুন এখানে প্রোফাইল পিকচার আছে, তো পকেট বলে একটি ফিচার আছে যেখানে আপনি your cloud storage, save important message and revisit them later, share media from external apps and store them for reference, add notes for yourself. আপনার কোনো কিছু নোট করে এখানে রাখা যেতে পারে ক্লাউড স্টোরেজের মাধ্যমে। Access the storage across device, important message save করতে পারবেন। তো এইখানে your pocket, এই পকেট বলে এই অপশনটাতে পার্সোনাল জিনিস স্টোর করে রাখা যাবে। তো এই একটা ফিচার আছে। লিঙ্ক ডিভাইস, এইখান থেকে আপনি Arattai ওয়েব কম্পিউটারে বা টিভি অ্যাপ্লিকেশনে স্ক্যানিং, কিউআর কোড স্ক্যান করে এখান থেকে আপনি লিঙ্ক করতে পারবেন। Arattai অ্যাপসটা কম্পিউটারে বা টিভিতে চালাতে পারবেন। তো এই হচ্ছে সেটিংস আছে, বিভিন্ন সেটিংস আছে। এবার দেখে নিই আমরা স্টোরি। এখান থেকে স্টোরি, আপনার স্টোরি এখান থেকে লোড করতে পারবেন, স্টোরি দিতে পারবেন, যেমন হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। মিটিং, এখান থেকে মিটিং করে নিতে পারবেন, মিটিং শিডিউল ঠিক করতে পারবেন এবং মিটিং নাও করে এইখান থেকে মিটিং করতে পারবেন। তো এই হচ্ছে মিটিং। এরপর কল, তো এইখান থেকে আপনি কল করতে পারবেন, অডিও কল ও ভিডিও কল। তো আমি এখান থেকে অডিও কলও করে নিতে পারবো। অডিও কলটা করতে পারছি এবং ভিডিও কল, এই দেখুন ভিডিও কল হবে, ভিডিও কল এইভাবে হয়ে যাবে হোয়াটসঅ্যাপের মতো সেম। এখান থেকে চ্যাটে আসি, তো আপনি এখান থেকে চ্যাট করতে পারবেন।
ধরুন এখানে হাই, বা যদি আমি হোয়াটসঅ্যাপের মতো টেক্সট ফরম্যাটিং এখানে চ্যাটের মাধ্যমে ফরম্যাটিংও করতে পারবো। কারণ আমরা এটাকে বোল্ড লাগবে, দুপাশে স্টার লাগিয়ে দিলে আপনার এটা বোল্ড হয়ে যাবে। হোয়াটসঅ্যাপেও এটা করা যায়। তো হোয়াটসঅ্যাপের মতনই সেম এটা চ্যাট করতে পারবো। তো আমি এখান থেকে চ্যাটের মাধ্যমে ডকুমেন্ট শেয়ার করতে পারবো, ভিডিও শেয়ার করতে পারবো, ডকুমেন্টস ডাইরেক্ট ফাইলস থেকেও করতে পারবো, স্ক্যানের মাধ্যমেও আমি এখান থেকে স্ক্যান করে নিতে পারবো। এখানে লোকেশন পাঠাতে পারবো, আমার লোকেশন কন্ট্যাক্ট পাঠাতে পারবো। তো এইগুলো হোয়াটসঅ্যাপের সঙ্গে সেম, আমি হোয়াটসঅ্যাপেও যা করতে পারবো এখান থেকেও তাই করে নিতে পারবো। এবং এখানে গ্রুপ চ্যাটও করা যাবে, ডাইরেক্ট চ্যাট ও গ্রুপ চ্যাট দুটোই অপশন আছে। এছাড়াও আপনি এইখান থেকে বিভিন্ন চ্যানেল আমরা সাবস্ক্রাইব করতে পারবো। যেমন Arattai এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছি আমি, বিভিন্ন চ্যানেল এখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারবো, ইনভাইট ফ্রেন্ড। তো প্রায় সবই হোয়াটসঅ্যাপের মতনই আমরা এটাকে চালাতে পারবো। তো এইটা এখন বর্তমানে গভর্নমেন্টও চাইছে এই অ্যাপসটাকে, মানে দেশীয় অ্যাপসকে চালাতে, যাতে সবাই ইউজ করে এবং ব্যবহার করে, যাতে দেশীয় অ্যাপসটা আমরা ইউজ করি, এটা গভর্নমেন্টও চাইছে। এর আগে যেমন হাইক এই ধরনের অ্যাপস এসেছিল, ইন্ডিয়ান অ্যাপস, কিন্তু সেইভাবে মার্কেট করতে পারেনি। তো এখন গভর্নমেন্টও চাইছে এই অ্যাপসটাকে চালু করতে। ডাউনলোড 10 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে। তো আমরা চাইলেই আমরা মেক ইন ইন্ডিয়ার অংশগ্রহণ করে দেশীয় অ্যাপসকে ব্যবহার করতে পারি।
তাহলে বন্ধুরা, আপনাদের মতে কোনটা ভালো, Arattai না WhatsApp? তো WhatsApp তো আপনারা সবাই ব্যবহার করেছেন, Arattai নিয়ে কথা বললাম। নিচে কমেন্টে জানান আপনাদের মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। এমন আর আরো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও পেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত দেশীয় অ্যাপ ব্যবহার করুন, নিরাপদ থাকুন এবং গর্ব করুন যে আমরা ভারতীয়।